বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টেস্টের আজকের দ্বিতীয় দিনের খেলায় আপনাকে স্বাগতম। চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়াম থেকে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টেস্টের খেলাটি কিন্তু সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকে সকাল 10টায় কিন্তু খেলাটি শুরু হবে এবং গতকালকে কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট দল টসে জিতে তারা কিন্তু প্রথমে ব্যাটিং নিয়েছেন এবং গতকালকেই কিন্তু তাদের ইনিংসটা কিন্তু শেষ হয়ে যেতে পারত যদি দুই একটি ক্যাচ বাংলাদেশ ক্রিকেট দল যদি ম্যাচ মানে মিস না করতো আর কি। তো সর্বশেষ আমরা যদি লক্ষ্য করি যে জিম্বাবুয়ে ক্রিকেট দল তারা কিন্তু সর্বশেষ 90 ওভার পর্যন্ত খেলেছেন, 9টি উইকেটের কিন্তু পতন ঘটেছে এবং 227 রান কিন্তু তারা প্রথম ইনিংসে মোটামুটি করেছে। আজকে হয়তোবা তারা নামবেন, হয়তো কিছু সময় হয়তোবা খেলতে পারবেন, একটা উইকেট হাতে রয়েছে তাদের, মুজারাব্বানি রয়েছেন এবং তিশিগা কিন্তু রয়েছেন, এই দুইজন প্লেয়ার রয়েছেন, একজন আউট হয়ে গেলেই কিন্তু তাদের প্রথম ইনিংসের খেলা কিন্তু শেষ হয়ে যাবে। এবং জিম্বাবুয়ে ক্রিকেট দলের মধ্যে গতকালকে যারা রান পেয়েছেন আর কি, বেনেট হচ্ছে 21 রান পেয়েছেন, বেন কুরান তিনি হচ্ছে 21 রান পেয়েছেন, নিকলস তিনি হচ্ছে 54 রান করেছেন, শেন উইলিয়ামস 67 রান কিন্তু করেছেন এবং আর কোনো প্লেয়ার কিন্তু তেমন রান করতে পারেননি আর কি। বাংলাদেশে যারা বোলিং করেছেন তাদের মধ্যে দুর্দান্ত মানের কিন্তু যে টেস্টের একটা ধারাবাহিকতা, স্পিনার তারাই কিন্তু সবসময়ের জন্য ভালো করেন। প্রথম ইনিংসে মেহেদী হাসান মিরাজ প্রথম টেস্টে তিনি অনেক ভালো করেছেন। তো আজকের এই চলমান টেস্টে তাইজুল ইসলাম কিন্তু তিনিও খুব ভালো করলেন, 5-5টি উইকেট তুলে নিলেন তাইজুল ইসলাম। তাছাড়াও তানজিম হাসান সাকিব তিনি একটি উইকেট তুলে নিয়েছেন এবং নাইম হাসান কিন্তু 2টি উইকেট তুলে নিয়েছেন। এই মোট মোটামুটি 8টি উইকেট কিন্তু বাংলাদেশের বলারেরা কিন্তু তুলে নিয়েছেন আর কি। আরেকটি রান আউট ছিল যেটা তাইজুল এবং মেহেদী হাসান মিরাজ দুইজন মিলে কিন্তু রান আউটটি করেছে আর কি। তো মেহেদী হাসান মিরাজ তিনি মোটামুটি 21 ওভার বল করেছেন, 7টি মেডেন নিয়েছেন, তিনি কোনো উইকেট পাননি। তো এই ছিল মোটামুটি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম দিনের হাইলাইটস। আজকে খেলা শুরু হবে সকাল 10টায়। হয়তোবা জিম্বাবুয়ে তারা ঘোষণা করে দিতে পারেন যে তারা আর ব্যাটিং করবেন না, তো সেই ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশ সকালেই ব্যাটিংয়ে নামবে এবং বাংলাদেশ আসলে কেমন করবে সেটা খুব একটা লক্ষণীয় বিষয়। তবে বাংলাদেশ ক্রিকেট দলকে ভালো করতে হবে, প্রথম ইনিংসেই বাংলাদেশকে একটা বড় রান করতে হবে, মিনিমাম 400 রানের একটা ইনিংস খেলতে হবে।
200 রানের মতো লিড নিতে হবে বাংলাদেশকে, তাহলে বাংলাদেশ দল জিম্বাবুয়ের সঙ্গে দ্বিতীয় টেস্টটা জেতার সম্ভাবনা থাকবে। তাহলে এই টেস্ট ম্যাচটি একে একে ড্র হবে আর কি। তো ধন্যবাদ সকলকে। পরবর্তী খেলা শুরু হলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।